হালিশহরে বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। হালিশহর পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পূর্ব প্রসাদনগরের ঘটনা। অভিযোগের তীর স্থানীয় তৃণমূল কর্মী অশোক মণ্ডলের দিকেই। আক্রান্ত বিজেপি কর্মী সংগ্রাম সরকার জানান, রবিবার রাতে কাজ শেষে মিল থেকে তিনি সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। প্রসাদনগর স্কুলের সামনে উল্টো দিক থেকে এসে সাইকেল চালিয়ে তাকে ধাক্কা মারে তৃণমূল কর্মী অশোক মণ্ডল। এরপর তাকে গালিগালাজও করে। প্রতিবাদ করলে দুজনের মধ্যে তীব্র বচসা থেকে হাতাহাতি বেঁধে যায়। অভিযোগ, সাইকেল থেকে পড়ে যেতেই সংগ্রামকে এলোপাথারি ঘুষি, চড়, থাপ্পড় মারে অশোক। রাতেই হালিশহর থানায় অশোকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন আক্রান্ত বিজেপি কর্মী সংগ্রাম।
আমি আজকে মিল থেকে কাজ দিয়ে যখন আসছিলাম, কনকের দোকানের সামনে আমাদের পাড়ায় থাকে অশোক মণ্ডল। অশোক মণ্ডল এসে তখন আমার সাইকেলে ধাক্কা মারে, ধাক্কা মেরে নানা রকমভাবে গালাগালি খিস্তি শুরু করে। তখন আমি বলি যে গালাগালি খিস্তি করছো কেন? তখন আমাকে তিন চার ঘুষি চড় থাবড় মেরে আমাকে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে তারপরে ওইখানকার লোক আমাকে বাঁচায়। তারপরে আমি হাসপাতালে গেছি, গিয়ে আমাকে হাসপাতাল থেকে এসে আমি থানার কাছে গেছি। যেহেতু আমরা বিজেপি করেছি বলে সেই জন্যে এই অত্যাচার শুরু করেছে।
এই অশোক মন্ডল যার কথা বলে সে কে?
সে এখানকার তৃণমূল করে, তৃণমূলে হারমাত বাহিনী।
হ্যাঁ।
কেন, কি জন্য? তার সাথে হচ্ছে আগে থেকে কোনো শত্রুতা ছিল?
আমরা আগের থেকে কোনো শত্রুতা ছিল না, যেহেতু আমরা বিজেপি করি বলে সেই কারণে ওনাদের রাগ।
ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোষ বলেন, এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়। দুজনের মধ্যে সাইকেলে ধাক্কা নিয়ে মারামারি হয়েছে শুনেছি। এক পক্ষ থানায় অভিযোগ জানিয়েছে। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেবে।
দেখুন, দুজনকেই আমার চেনা, দুজনেই আমার পাড়ার ছেলে, ঠিকই বলেছেন। আর আজ আমি সকালবেলা ওই ব্যাপারটা শুনতে পেরেছি এবং এখন আমাদের ওখানে পাইপলাইনে কাজ হওয়ার জন্য দুদিকের রাস্তাটা খুব সংকীর্ণ হয়ে গেছে, কোনো সাইড মেনটেন করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারা আমার জানা যে তারা একজন আসছিলেন, একজন যাচ্ছিলেন এবং তাদের মধ্যে একটা টাসেল হয়। টাসেল হওয়ার পর তারা দুজন দুজনের সঙ্গে বাক্য বিনিময়কে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং পরবর্তী সময় আমি জানি এটা ধাক্কাধাক্কিও হয় দুজনের মধ্যেই। তারপর ওখানকার লোকাল লোক সেটাকে তাদেরকে সরিয়ে দেয়। আর যেটা বললেন যে সেটা হচ্ছে যে চার তারিখের পর ভোটের রেজাল্টের পর থেকে আমি দাবি করছি এবং দায়িত্ব নিয়ে বলছি যে সতেরো নম্বর ওয়ার্ডে কোনো রকম কোনো অশান্তি হয়নি, কারণ আমাদের নির্দেশ ছিল দলের পক্ষ থেকে, এমএলএ এবং এমপির পক্ষ থেকে যে কোনো গণ্ডগোল করা যাবে না। তো সেটাকেই আমরা দলের নির্দেশ মাথায় রেখে আমরা শান্তিপূর্ণভাবেই রয়েছি। আর যদি কোনো রকম কোনো থ্রেট বা কোনো গণ্ডগোল হয়ে থাকে তাহলে তো প্রশাসন জানতো, তাহলে তো প্রশাসনের কাছে রিপোর্টটা থাকতো। তো যখন সেটা হয়নি সেটা একটা ভিত্তিহীন কথা। এবং আজকে যে ঘটনাটা ঘটেছে, যদি তারা আমার কাছে আসতো, পাড়ারই ছেলে, আমি নিশ্চয়ই তাদেরকে নিয়ে বসে সমস্যার সমাধান করার চেষ্টা করতাম। কিন্তু যেহেতু তারা প্রশাসনে গেছে এক পক্ষ, সুতরাং প্রশাসনে যখন গেছে প্রশাসন ব্যাপারটা দেখবে, এটাই আশা রাখবো আর কি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগ আসতেই পারে, অভিযোগগুলো সব মানে প্রশাসন দেখছে। সুতরাং আসছে আগের দিনের সঙ্গে এই দিনের ঘটনা মেলালে পরে সেটা হবে না। আর এর সম্বন্ধে তো অনেক অভিযোগ আছে, সেটা তো বিষয় না। এই আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়েই আমাদের ভাবা উচিত, যাতে আগামী দিনে না ঘটে বা সুস্থ পরিবেশ থাকে।